সোশ্যাল মিডিয়ার দাপটে আদি প্রচার মাধ্যমে যখন ভাটার টান, ঠিক তখনও প্রাচীন ঐতিহ্য আর পরম্পরা মেনে কোতুলপুরের শিরোমণিপুর বাবা শান্তিনাথ জিউয়ের গাজনের প্রচারে সংযাত্রা অনুষ্ঠিত হল শুক্রবার সন্ধ্যায়। এই সংযাত্রা উপলক্ষে এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। শিরোমণিপুর বাবা শান্তিনাথ জিউ গাজন কমিটির তরফে জানানো হয়েছে, দীর্ঘ বারো বছরের অপেক্ষা শেষ। চলতি বছরের পঁচিশে জ্যৈষ্ঠ থেকে সাতাশে জ্যৈষ্ঠ পর্যন্ত রাত গাজন, দিন গাজন ও চড়ক অনুষ্ঠিত হবে।
দীর্ঘ বারো বছর পর কোতুলপুর বাবা শান্তিনাথের গাজন উপলক্ষে আমাদের যে সংযাত্রা হয়, প্রতি বছরের ন্যায় এবছরও সং হচ্ছে। আজকালকার সোশ্যাল মিডিয়ার দাপটে অন্যান্য আরও সব গণমাধ্যম এসে গেছে, তার জন্যে সং বা গাজনের যে প্রচার প্রসার আগে সঙের মাধ্যমেই হতো, সেই পুরনো ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। আমরা শিরোমণিপুর দক্ষিণপাড়া গাজন কমিটি তথা আমাদের দক্ষিণপাড়া থেকে আমাদের আজকে সং প্রস্তুত করেছি, সেই সং আজকে অনুষ্ঠিত হচ্ছে।
এই যে সোশ্যাল মিডিয়ার যুগ এবং হাতে হাতে মোবাইলের জন্য কি এই সং এসব কি হারিয়ে যাচ্ছে?
অবশ্যই প্রতি বছর মানে এর আগে যে আমরা দেখেছি, হ্যাঁ, গাজন উপলক্ষে দীর্ঘ এক মাস ব্যাপক সং হতো, এখনকার দিনে আর সেই সং হয় না, সেই রীতি রেওয়াজ আর নষ্ট হয়ে গেছে। আমাদের বাবা শান্তিনাথের প্রচার ও প্রসারের জন্যে এই সং আয়োজন করা হয়েছিল এবং এখন আর সেই সং আর হচ্ছে না বলেই আমরা এখন যে সংটা করছি এই সঙের মাধ্যমেই আমরা সেই গাজনের প্রচার প্রসারকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আগামী দিনে আমাদের গাজন আরও ভালোভাবে অনুষ্ঠিত হয়, বহু দূর দূরান্ত থেকে মানুষ যাতে এসে আমাদের গাজন দেখতে চায়, সেই জন্য তার প্রচার করার জন্যই আমাদের এই সং।
এই সং কোথা থেকে আজকে হচ্ছে, কোন পাড়া থেকে?
এই সং শিরোমণিপুর দক্ষিণ পাড়া গ্রামবাসীবৃন্দ থেকে হচ্ছে।
এই সঙের কি নাম রেখেছেন?
এই সঙের নাম যেমন কুকুর তেমন মুগুর।
যেমন কুকুর যেমন কুকুর, এই সঙের নাম রাখার কারণ কেন?
সমাজের যে সাধারণ বিশৃঙ্খলা, যে মহাজন সুদখোর আগে ছিল, সেই সুদখোরদের এখনো প্রবণতা আছে, নারী লোভী মহাজনদের প্রবল থেকে সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমাদের এই সব।
মানুষের কেমন সাড়া পাচ্ছেন?
মানুষের অভূতপূর্ব সাড়া পাওয়া যাচ্ছে। এইসব জিনিস তো আর আ- আ- আজকালকার দিনে আর পাওয়া যায় না। তো এখন আমরা বেরিয়ে দেখছি মানুষের অভূতপূর্ব হ্যাঁ, সাড়া পাওয়া যাচ্ছে। দেখা যাক কি হয়।
কত ক- কোথায় কোথায় সং হবে?
আমাদের গাজন কমিটি থেকে নির্ধারিত এগারোটা স্থান আছে, সেই স্থানে আমাদের সং অবশ্যই দেখাতে হবে। তাছাড়াও এক্সট্রা দু চার জায়গায় কেউ দেখাতে পারলে পারবেন।
এই পুরনো ঐতিহ্যকে আবার এই তুলে ধরছেন, ঠিক কেমন লাগছে?
আমরা তো আপ্লুত। আমরা চাই এই পুরনো ঐতিহ্য আরও ভাবে ভালোভাবে ফিরে আসুক। বিভিন্ন পাড়ার থেকে আমাদের ষোলো আনার যে পাড়া আছে শিরোমণিপুর গাজন কম- গাজনের প্রত্যেক পাড়া থেকে সং অনুষ্ঠিত হোক, হ্যাঁ, সেই জন্যে আমাদের এই প্রয়াস। আমরা দক্ষিণ পাড়া থেকে আমাদের সং আয়োজিত করেছি।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ দে।
আপনি কি দক্ষিণ পাড়া?
আমি দক্ষিণ পাড়ার বাসিন্দা।